আজকের কাজ নিজ এলাকায় নিজের বাজারে, উত্তর চান্দলা বাজার, ভাতিজা আশিকুলের দোকান। দোকানটা হচ্ছে উত্তর চান্দলা বাজার, বিপাড়া, কুমিল্লা। প্রোপাইটার মোহাম্মদ আশিকুল ইসলাম। দোকানটির নাম হচ্ছে ফাইরুজ বিকাশ পয়েন্ট। এখানে বিকাশের মাধ্যমে দেশ বিদেশ থেকে টাকা লেনদেন করা হয়, সকল প্রকার রিচার্জ করা হয় এবং গ্যাস সিলিন্ডার বিক্রি করা হয়। ভাতিজা আশিকুল গতকালকে আমাকে বলতেছে, "কাকা, আমার দোকানটা একটু লিখে দিন।" আমি, "আচ্ছা, সমস্যা নাই, নিজের এলাকা নিজের দোকান, ভাতিজার দোকান তো মানে নিজের দোকানই।" তখন আজকে চলে আসলাম, এসে আশিকুলকে মেসেজ দিলাম, "বাবা, আমি তোমার দোকানে রং মারতেছি, তুমি বাসা থেকে চলে আসো।" তখন আশিকুল আসলো, আসার পর সাদা বক্সা রং করলাম। সাইড ওয়ালের মধ্যে লিখতেছে, এখানে বিকাশ করা হয় এবং গ্যাস সিলিন্ডার পাওয়া যায়। তো যাদের প্রয়োজন, এই তো আশিকুল, তার কাছ থেকে বিকাশ করতে পারবেন, রিচার্জ করতে পারবেন এবং এই গ্যাস সিলিন্ডার নিতে পারবেন ভাতিজা আশিকুলের কাছ থেকে। সবাই তার কাছ থেকে এই সার্ভিসগুলো পাবেন। সে খুব ভালো মানুষ, এখান থেকে লেনদেন করতে পারবেন।